এই জগতে যত জাতি গোষ্ঠী আছে, শ্রেষ্ঠ জাতির নাম আল উম্মাতুল ইসলামিয়্যাহ আবিল মুসলিমা। মুসলিম উম্মাহ শ্রেষ্ঠ জাতি কে বলেছেন? কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ। কি জন্য শ্রেষ্ঠ? কি জন্য শ্রেষ্ঠ? যতদিন আমরা কোরআন মেনে চলেছিলাম, কোরআন মানতাম, ততদিন পৃথিবী শাসন করেছিল কারা? যখনই কোরআন আমরা ছেড়ে দিয়েছি তখন থেকেই আমাদের অধপতন শুরু হয়েছে, ঠিক না বেঠিক? কোরআন এখনো আছে না হারিয়ে গেছে? এই কোরআন দিয়েই তো রসুল সাহাবীদেরকে গড়েছিলেন, সুবহানাল্লাহ। একজন মনীষীর নাম আল ইমাম আল কারাফি রাহিমাহুল্লাহ, মালিকি মাযহাবের বড় ইমাম, বড় আলেম। তিনি বলছেন, লাউ লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি মু'জিজা গায়রু আসহাবিহি লাকাফাহু। রাসূলের যদি অন্য কোন মুজিজা নাও থাকতো তাহলে তার সাহাবীরাই যথেষ্ট ছিলেন, সুবহানাল্লাহ। এই লোকগুলো গতকালকে মারামারি করত, খুনাখুনি করত, রক্তপাত করত, করেছে না? মদ খেত, জেনা করত, এমন কোন অন্যায় নেই, নাফরমানি নেই যা ওই সমাজে ছিল না। রাসূল এই সাহাবীদেরকে মানুষ বানিয়েছেন। অল্প দিনের ব্যবধানে শ্রেষ্ঠ মানুষ যিনি বানিয়েছিলেন, এর চেয়ে বড় মুজিজা আর দরকার নাই, সুবহানাল্লাহ। এটাই প্রমাণ করে কোরআন সত্য, রাসূল সত্য, ইসলাম সত্য, আল্লাহ সত্য, সব এই সত্যগুলো মহাসত্য, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এই এলাকায় এই মাদ্রাসার কারণেই আজকে এই মাহফিল, ঠিক না? এটাই কোরআনের নূর। কোরআনের কি? এ কোরআন কি নূর? কোরআন কি? কোরআন কি? ورسولا يتلو عليهم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور. سبحان الله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে জমিনে পাঠিয়েছেন। কি জন্য পাঠিয়েছেন? এই কোরআন দিয়ে তিনি যেন মানুষকে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে আসতে পারে। কোরআন আছে, আলো আছে, কোরআন নাই, আলো নাই। যেখানে কোরআন নাই সেখানে অন্ধকার, সেখানে পাবেন মদ, সেখানে পাবেন নেশা, সেখানে পাবেন অপরাধ, সেখানে মারামারি, হানাহানি, কাটাকাটি, অত্যাচার, জুলুম, নির্যাতন, সবকিছু নৈরাজ্য পাবে। কিন্তু কোরআন যেখানে থাকবে সেখানে নৈরাজ্য থাকবে না, সেখানে আসবে জান্নাতের পরিবেশ। জান্নাতে কারা কারা যেতে চান দেখি তো একটু। আল্লাহু আকবার। বলুন আল্লাহ আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করো, আমাদেরকে জান্নাতি বানাও আল্লাহ। জান্নাতে যেতে হলে কি লাগবে? কারণ জান্নাতে যাওয়ার পরে কি বলা হবে জানেন? যখন জান্নাতীরা জান্নাতে যাবে, আল্লাহ বলবেন ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকি। সুবহানাল্লাহ। এই জান্নাতি কোরআন পড়ো, কোরআন পড়ো। সবাই তখন কোরআন পড়া শুরু করে দিবেন। কোরআন পড়ো আর উপরে ওঠো, কোরআন পড়ো। আর এজন্য অনেক আলেম বলেছেন, যার কোরআনের মধ্যে যতগুলো আয়াত আছে জান্নাতের মধ্যে ততটা তালা আছে। তার মানে যেই ব্যক্তি গোটা কোরআন পড়বে সে জান্নাতের সর্বোচ্চ শিখরে চলে যাবে। যারা কোরআন পড়তে পারবে না তারা জান্নাতে যেতে পারবে? ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যেই ব্যক্তির মধ্যে কোরআন নাই, কিচ্ছু কোরআন নাই, ন্যূনতম কোরআনও নাই, সেই ব্যক্তির ভেতর জগৎটা হচ্ছে এই বনে জঙ্গলে কিছু বাড়িঘর থাকে না, ভাঙ্গা, পুরাতন, বিধ্বস্ত, বিরান, মানুষ থাকে না, সেখানে সাপ থাকে, জঙ্গলি প্রাণী থাকে, হিংস্র প্রাণী থাকে, সেখানে মানুষ। তো যেই ব্যক্তির মধ্যে কোরআন নাই সেই ব্যক্তির ভেতরে কোনো কল্যাণ নাই, সে জান্নাতে যাবে কিভাবে? আল্লাহু আকবার। এই কোরআন আপনাকে আমাকে কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? আল কোরআনু মাহিলুন মুসাদ্দাক শাফিউন মুশাফফা মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা সাকাহু ইলান নার। কোরআনকে যারা সামনে রাখবে, কোরআনকে নেতা বানাবে, কোরআন মেনে চলবে, কোরআন তাদেরকে জান্নাতে নেতৃত্ব দিয়ে নিয়ে যাবে। আর কোরআনকে যারা পেছনে রাখবে, নিজে নেতা হবে, কোরআনকে নেতা বানাবে না, কোরআনের উপরে নিজের আধিপত্য বিস্তারের চেষ্টা করবে, কোরআন তাকে পেছন থেকে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কোরআন তাহলে দরকার আছে নাকি নাই? বলুন তো, আমাদের মধ্যে কয়জন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআন পড়তে পারে?